قال رسول الله صلى الله عليه وسلم, নবীজি বলেন, লা তাজুলু কদামা ইবনি আদম হাত্তা ইউসআলা আন খামসিন। আদম সন্তানের দুই পা কিয়ামতের ময়দানে পাঁচটা প্রশ্ন করার আগে সামান্যতম নড়বে না। বলেন তো, কিয়ামতের ময়দানে কয় প্রশ্ন করার আগে আমাদের পা এদিক সেদিক নড়বে না? এক নাম্বার, আন উমরিহি ফিমা আফনা। এক নাম্বার জীবন সম্পর্কে প্রশ্ন, জীবন কোথায় তুমি কাটিয়েছ? দুই নাম্বার, আন শাবাবিহি ফিমা আবলা। যৌবন সম্পর্কে প্রশ্ন করা হবে, যৌবন কোথায় তুমি কাটিয়েছ? তিন নাম্বার, আন মালিহি মিন আইনা ইকতাসাবা, সম্পদ তুমি কোথা থেকে কামাই করেছ? চার নাম্বার, ফিমা আনফাক, সম্পদ তুমি কোথায় ব্যয় করেছ? তিন নাম্বার, সম্পদ কোথায় থেকে বান্দা কামাই করেছে? চার নাম্বার, বান্দা সম্পদ কোথায় ব্যয় করেছে? পাঁচ নাম্বার, ওয়ান ইলমিহি, এলেম সম্পর্কে, বিদ্যা সম্পর্কে, মাদা আমিলা বিমা আলিমা, বান্দা যা জানছে ওই জানা অনুযায়ী কতটুকু আমল করেছে। তাহলে যতটুকু জানলাম ওই অনুযায়ী আমল করলাম কিনা, এই প্রশ্নের উত্তর কিয়ামতের ময়দানে দেওয়া লাগবে। দেওয়া ছাড়া পা সামনে নড়বে না।